ঠিকভাবে দিতে পারেননি, বল পেয়ে যায় যথারীতি সুমন সহকারী পরিচালকের পতাকা। আপ থেকে ফ্রি কিক হবে, ফাউলের বাঁশি বাজিয়েছেন এবং একটি হলুদ কার্ড প্রদর্শিত হয়েছে। এটি সৌহার্দ্য, যিনি ফাউল করলেন তারপরেও তাকে টেনে তোলার চেষ্টা করলেন সুমন, এটি ভালোবাসা। আজকের এই নান্দনিক মাঠে ইতিমধ্যেই Adamdighi তিন শূন্য গোলে এগিয়ে রয়েছে সম্মানিত সুধী। নন্দীগ্রাম উপজেলার সবচেয়ে আলোচিত আলোচিত জায়গা এই পন্ডিতপুকুর। আগামী আঠারো তারিখ বুধবারে খেলা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। মোবাইল ফোন আমাদের সাথে যুক্ত হয়েছেন বগুড়া থেকে আলহাজ জান্নাতুল আলম মিঠু ভাই, আমি অভিনন্দন জানাচ্ছি আপনাকে।
বল গো, কি হচ্ছে ওটি?
ভাই দক্ষিণ পাড়ের মাইকিং করা লাগবে না ভাই, আমি তো আপনার কথা বলছি ভাই। দক্ষিণ পাড়ে যে মাইক আলা ভাই আসছেন, আপনার কথা তো আমি বলছি ভাই, প্লিজ।
শক্তিশালী তাহলে ফুটবল একাদশ বিজয়ী দলের জন্য থাকছে একটি বিশাল তরতাজা এক লক্ষ টাকা দামের একটি ষাঁড় গরু, আর রানার্স আপ দলের জন্য থাকছে একটি বিশাল তরতাজা
দখলের লড়াই, মধ্যমাঠে আক্রমণের যথারীতি Adamdighi দল গতবারের চ্যাম্পিয়ন, এ যাত্রায় শাওন, যিনি মাঠের আজকের প্রথম গোলদাতা, চমৎকার হেড করেছেন শাহেক। মধ্যমাঠ থেকে আশিক, তরুণ খেলোয়াড় রাশেদ থেকে যথারীতি প্লাবন, পাঁচবিবি জয়পুরহাট থেকে যিনি আসছেন, ওর দাদা পাঁচটা বিয়ে করেছিলেন, এই কারণেই ওই উপজেলার নাম হয়েছে পাঁচ বিবি। দখলের লড়াই, চমৎকার কাটিং, বল চলে গেল যথারীতি বিশ্বস্ত নাবিকের পায়ে। সেখানে হচ্ছে রক্ষণ ভাগে সেলিম কালার যুবরাজ তিনি। সুমন কাটাবার চেষ্টা, মধ্যমাঠে সেলিম চমৎকার বাড়িয়েছেন, দখলের লড়াই, আবারও সেলিম দূরপাল্লার কিক, দখলের লড়াই যথারীতি জাহিদ হাসান, রক্ষণ ভাগের আর এক মানব প্রাচীরের নাম, দখলের লড়াই, শেষ পর্যন্ত বল পেয়ে যায় রাশেদ। কি করবেন তিনি? রাশেদ অসাধারণ কাটিং করলেন। রাশেদ থেকে শাওন, নিজেদের মধ্যে আদান প্রদান, আমরা প্লাবন, প্লাবন কি করবেন তিনি? সুমন, সুমন থেকে রাশেদ শেষ পর্যন্ত রাখতে পারেননি। সৈয়দপুর ফুটবল একাডেমির পক্ষে জাহিদ ফ্রি করেছেন। সম্মানিত সুধী, সম্মানিত দর্শক, আপনাদের কাছে জানাচ্ছি এ মাঠে আগামী বুধবার, যেটি আসলে বলে থাকি যে বুধবারের শুভযাত্রা, বুধের মাথায় দিয়ে পাও, যেখানে খুশি সেখানে যাও, বুধবারে শুভযাত্রা। রাজশাহী সেই জেড ভাইয়ের টিম কিশোর ফুটবল একাডেমির প্রতিপক্ষ খায়রুলের দল শেরপুর একাডেমি, দুই একাডেমির লড়াই হবে, বাগে বাগে লড়াই হবে, অত্যন্ত ছন্দময় এবং জাদুকরী খেলা আপনারা উপভোগ করবেন।
রাজশাহী। সেদিন এসে খেলা পায়নি।
আগামী বুধবার এই মাঠে খেলা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা, দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলায় তারা মোকাবেলা করবে এবং আঠারো তারিখের পরে যে খেলাটি হবে সেটা আমার মিতা যেটি বলেছেন রফিক ভাই, যে হয়তো চব্বিশ তারিখ হতে পারে, কারণ চব্বিশ সাল তেইশ বা পঁচিশ তারিখ হবে না, চব্বিশ সালের দ্বিতীয় রাউন্ডের শেষ খেলা হবে এই সালের। আহ ডিফেন্ডার আড়াআড়ি ভাবে মারলেন, বল চলে গেল গোল লাইনের বাহিরে। দলের পক্ষে এটি চতুর্থ কর্নার, আজকের ষষ্ঠ কর্নার এটি।
দৌড়ান ফেলছে বুট ওই দেখো ঝাঁপ দিলে বসে যাচ্ছে।
হচ্ছে না, হয় মাঠ ভালো হয়নি, ডলা লাগবে।
হয় ভালো খেললো।
টান টান উত্তেজনা ছিল আজকে দু দলের, বিশেষ করে প্রথমার্ধে। আবার ঢুকে পড়েছেন চমৎকার সেই পায়েল গতিময় খেলোয়াড়, আবার সুমন প্রান্ত বদল করে ততক্ষণে অফসাইড, মিজান যেখানে ছিলেন সেখানে অফসাইড। অফসাইড সংক্রান্ত বিধিভঙ্গের কারণে রিজার্ভ কিকটি করলেন দলীয় ক্যাপ্টেন। শাওনের হেড, দখলের লড়াই, ওখানে ছিলেন কাল্লু, ওখান থেকে রাশেদ, আবার শাওন, ফরেন শাওন। এই ফুটবল খেলার অনেকে আসলে লাইভ সম্প্রচার করছেন, বিশেষ করে রাসেল মাহমুদ, বগুড়া জেলা দলের এক সময়কার নন্দিত গোলরক্ষক, তিনি খেলাটি লাইভ সম্প্রচার করছেন। অন্যান্য দর্শকদের পক্ষ থেকে যারা আসলে খেলার লাইভ সম্প্রচার করছেন, যারা দেশ এবং বিদেশ থেকে এই খেলাটি প্রাণ ভরে উপভোগ করছেন, আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি কুমিল্লা পন্ডিতপুকুর টাইগার ক্লাবের পক্ষ থেকে। মিজান বাড়িয়েছেন এই যাত্রায় পায়েল, পায়েল, পায়েল এখনো দখলে। আবার মিজান ডান দিক থেকে আক্রমণে বগুড়া যুবরাজ মিজান, বাংলাদেশ সেনাবাহিনীর খেলোয়াড়, তিনি আলতো করে বাড়ালেন ডেঞ্জার জোনে, উদ্দেশ্য ছিল পায়েল, কিন্তু শাইক ছুটে এসে ক্লিয়ার করলেন। ডান দিক থেকে দখলের লড়াই, নিজেদের মধ্যে আদান প্রদান, যুদ্ধের ময়দানে এক সৈনিককে আমরা দেখতে পাচ্ছি পড়ে রয়েছেন। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের যিনি ছিলেন মহানায়ক, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ সৈনিকরা এই খেলার আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করেছিলেন গত মাসের বাইশ তারিখ, বাইশ নভেম্বর দু হাজার চব্বিশ। আমরা তাদের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। দখলের লড়াই, ওখানে সৈকত দেখে নিচ্ছেন অবস্থান, যাত্রায় পায়েল, পায়েল, পায়েল থেকে রাশেদ, কে করবেন? ঠান্ডা মাথায় বাড়িয়েছেন রাশেদের উদ্দেশ্যে, রাশেদ, রাশেদ যেহেতু রক্ষণ ভাগের খেলা, সেখান থেকে পায়েল, পায়েল হলো না, চেষ্টা করে গেলেন তিনি। শাওন অভিজ্ঞ ডিফেন্ডার, তৈরি করবার জন্য আশিক, সেখান থেকে শিপন মধ্যমাঠে বাড়িয়েছেন জাহিদের উদ্দেশ্যে। জাহিদ কি করবেন, টোকাতে বাড়ালেন, শেষ পর্যন্ত শাওন ক্লিয়ার করলেন। আবার মিজান, সেখান থেকে সৈকত, ডানন তথা সাবেক তারকা খেলোয়াড় রেজাউল করিম, দলের ক্যাপ্টেন শিপন শেষ পর্যন্ত রাখতে পারেননি।
তিনটা গোল খায় উঠালে হবে, এক গোল খায় উঠালে হয়।
তোরা গোলত দিয়ে একটা মারে, সেন্টারের থেকে মার, তাও দেখলি গোল টাচ করতে পারলো না রে।
তেল খরচ উঠলো না আমাকে,
তাই না? মার হলে তাই মার, তোরা তো কাজটা গোল দিতে পারবি না। হ্যাঁ, কাট পালা গিচ্ছে।
দূরে থেকে দিলেও দেওয়া পারবে না। ওই যে ওই গোল কি রাকিব কাহালো বেরি ওরা।
আজিম ভাই, টাকা কিন্তু এখনো আরক্ষিত রেখে গেছেন, আপনার এই টাকা এখনো রয়েছে বলে সমিতি সম্মানিত সভাপতি মহোদয়ের হাতে রয়েছে, মাহবুব ভাইয়ের হাতে, অত্যন্ত প্রিয় মানুষ যিনি, মাহবুব মানে প্রিয় হাজি মানুষ, আমি তার কাছে টাকাটি গচ্ছিত রাখলাম। সৈকত বাম দিকে বাড়ালেন, উজ্জ্বল কি করবেন তিনি দেখে নিচ্ছেন অবস্থান, মধ্যমাঠে বল দখলের লড়াই, সুমন বাড়িয়েছেন বাম দিক থেকে উজ্জ্বল কি করবেন তিনি। সম্মানিত সুধী, সম্মানিত দর্শক, আপনাদের কাছে জানাচ্ছি বুধবার বেলা তিনটা তিরিশ মিনিটে আজকে যেমনটি হয়েছে, আগামী বুধবার আরো আগে খেলা শুরু হবে। আজকে যদিও কয়েক মিনিট পরে খেলাটি শুরু হয়েছে, তিনটা তিরিশের ঘোষণা ছিল কয়েক মিনিট মাত্র, এজন্য আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আগামী বুধবার অবশ্যই এই খেলাটি তিনটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে। চমৎকার রাশেদ, সুমন, সুমন থেকে পায়েল, ও ঠান্ডা মাথায় ছাড়িয়ে দিলেন তিনি, কি বুদ্ধি বাপরে বাপ। আসলে যার মাথায় টাক পড়ে, পায়েলের মাথায় কিন্তু টাক পড়েছে, আপনারা দেখেছেন। আমরা বলি যে বিলিভ অর not, যার মাথায় টাক পড়ে সে হয় বুদ্ধিজীবী না হয় ধনী। সে বুদ্ধিজীবীর পরিচয় তিনি দিলেন, ঠান্ডা মাথায় বলটি ছেড়ে দিলেন, অমনি রাশেদ নিয়ে দৌড় দিলেন, একেবারে ঘোর দৌড় যাকে বলা হয়।
দক্ষিণ প্রান্ত থেকে শুরু করবেন বুলবুল, সৈয়দপুর ফুটবল একাডেমির তারকা খেলোয়াড়, যারা এখন পর্যন্ত স্কোর করতে পারেনি। রেফারির পাশে যিনি অত্যন্ত অভিজ্ঞ রেফারি, জেলা রেফারি অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্য, মানুষ গড়া কারিগর বড় ভাই জান্নাতুল ইসলাম জেন্না, অত্যন্ত অভিজ্ঞ রেফারি তিনি। সহকারী পরিচালক জুয়েল শেখ মাঠের দক্ষিণ প্রান্তে এবং উত্তর প্রান্তে রয়েছে বগুড়ার ওয়াইএমসি স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত শিক্ষক, সাবেক ক্রীড়মান খেলোয়াড়, যিনি চট্টগ্রাম আবাহনীর হয়ে ফুটবল খেলেছেন। সোনাতলার পক্ষে অভিজ্ঞ ডিফেন্ডার হিসেবে যিনি নির্বাচিত হয়েছিলেন, আজকে রেফারিং করছেন রাকিব হোসেন জুয়েল। সেখান থেকে সুমন বল পাস ঠিকভাবে দিতে পারেননি, বল পেয়ে যায় আশিক, সৈয়দপুর একাডেমির তরুণ খেলোয়াড় আশিক কি করবেন, একা লড়ে যাচ্ছেন যুদ্ধের ময়দানে। সেখান থেকে যদিও কাল্লুর উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, ততক্ষণে জুয়েল শেখ বাধা হয়ে দাঁড়ালেন। পতাকার ঝান্ডা, গ্রামের মানুষ বলতো ভাই এটা গোল দেখি তো ভাই, দেখি তো, ফ্ল্যাগ দিলেন কে ভাই, এটা কিন্তু গ্রামের মানুষরা বলতো। আজকে অনেক মানুষ যারা অভিজ্ঞতা টইটম্বর, দর্শক কিন্তু খেলার আইন কানুন জানে। যেহেতু ফুটবলের সুদৃঢ় আইন, সে আইন অনুযায়ী গোটা বিশ্বে ফুটবল খেলা চলে। কিন্তু আগামী ছাব্বিশ বিশ্বকাপ যেটি হবে, বত্রিশ দল কিন্তু এবার নেই, এবার কিন্তু অংশগ্রহণ করবে বিশ্বকাপ ফুটবলে মাহবুব ভাই আটচল্লিশটি, চার ডজন দল থাকবে আগামী বিশ্বকাপে।
উজ্জ্বল খেলিছে
চমৎকার। এবং পরের খেলা যেটি হবে তিরিশের, সেটি ছয়টি দেশে অনুষ্ঠিত হবে সেই খেলাটি। আবারও অফসাইড, এবার বুলবুল অফসাইডে জালে জড়ে গেলেন।
বলে দিন কালিয়া ছিল খেলা হয়নি, আবার হয়ে দিবে কদিন।
দর্শক কিন্তু তীর্থের কাকের মতো তাকিয়েছিলেন যে সৈয়দপুর ফুটবল একাডেমি একটু গোল তারা করতে পারেন কিনা, গোল ব্যবধান কমাতে পারেন কিনা। তারা এখন পর্যন্ত সেই নামের প্রতি সুবিচার করতে পারলেন না। শেষ পর্যন্ত তিন শূন্য গোলে স্কোর নিয়ে তারা কিন্তু।
হেই।